হে গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে কম দামি ফোন, কম দামি মাইক, কম দামি লাইট সেটআপ, কম দামি স্টুডিও সেটআপ আর এডিটিং অ্যাপের ফ্রি ভার্সন ইউজ করে কিভাবে একটা ভিডিও মেক করি। ভিডিও বানানোর জন্য আসলে দামি দামি জিনিসের দরকার হয় না, সেটাই আজকে প্রমাণ করে দিব। একটা ভিডিও পারফেক্টলি বানানোর জন্য এলিমেন্টসগুলো কি? Video shooting, studio, lighting, scripting, voice over and editing. সস্তায় এই এলিমেন্টসগুলো কিভাবে পাবে আজ এই ভিডিওতে আমি এই বিষয়গুলো হাতে কলমে দেখিয়ে দিব, তার সাথে প্রমাণ করে দিব যে ভালোভাবে ভিডিও এডিট করার জন্য এত দামি ফোনের কোনো দরকার হয় না। গাইস, তোমরা যদি আমার মতো গরিব হয়ে থাকো আর যদি ভাবো যে আমার তো কিছুই নেই, সো আমি কিভাবে কি করব, তাদের জন্য বলছি ভিডিও বানাতে এত কিছু লাগে না, জাস্ট একটা মোবাইল ফোন হলেই হয়ে যায়। আমার একটা মোবাইল ফোন আছে, তাও আবার কোনো আহামরি ফোন না, এত আইফোনের মতো উন্নত মানের ক্যামেরা না হলেও যা আছে সেটা দিয়ে চলবে। আর আমার একটা ট্রাইপড ছিল যেটা আমি অনেক বছর আগে কিনেছিলাম, আজ থেকে মনে হয় প্রায় ছয় সাত বছর আগে একটা কাজের জন্য কিনেছিলাম। আমার মনেও নেই এটার দাম কত নিয়েছিল। তো যাই হোক, স্ট্যান্ড হিসেবে মাঝে মাঝে ট্রাইপড ইউজ করি, কিন্তু বেশিরভাগ সময় আমার হাতই আমার স্ট্যান্ড। কখনো কখনো বালিশ হয়ে যায় আমার স্ট্যান্ড, বা যেটাই হাতের কাছে পাই সেটাই কখনো কখনো স্ট্যান্ড বানিয়ে ফেলি। ভাই, আমার ট্রাইপডটা নড়বড়া নড়, গরিব মানুষ না। স্টুডিও, হ্যাঁ, পুরা ঘর আমার স্টুডিও। ঘরের আনাচে কানাচে বিছানা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমার স্টুডিও। কখনো কখনো এই ঘর তো কখনো কখনো ওই ঘর, ঘরের বাইরে দুনিয়ার সবকিছুই আমার স্টুডিও। সাধারণত ব্লগ ভিডিও বানাতে খুব একটা সাজানো গোছানো স্টুডিওর তো কোনো দরকার পড়ে না। <laughs> গাইস, প্রকৃতির আলো বাতাস কম আছে নাকি? আর যদি প্রকৃতির আলো বাতাস নাও থাকে তাহলে ঘরের মধ্যে আমাদের বাতিগুলা কি করছে? I mean blog video বানানোর জন্য আমাদের ঘরের এই লাইটই যথেষ্ট, এর জন্য আলাদা কোনো লাইটিং বক্স লাগবে না। এই লাইটে চমৎকার আলো আসে, আর প্রকৃতির আলো হলে তো কথাই নেই। মাঝে মাঝে অ্যাস্থেটিক কোনো ভিডিওর ক্ষেত্রে ডিম লাইট অনেক কাজে আসতে পারে। সো দেখেছো, তোমার আলাদাভাবে লাইটিং কেনার টাকাও বেঁচে গেল। আর স্ক্রিপ্ট, এটা তো তোমার কন্টেন্ট অনুযায়ী হবে। ধরো তুমি এটা খাতায় লিখে রাখতে পারো, আবার নাও লিখে রাখতে পারো। তবে স্ক্রিপ্ট তৈরি করার ক্ষেত্রে এমন ভাবে করবে তোমার ভিডিওর প্রথম কয়েক সেকেন্ড খুবই ক্যাচি হয়, কেননা মানুষ প্রথম কয়েক সেকেন্ড দেখেই ডিসিশন নিয়ে নেয় কি ও তোমার ভিডিও দেখবে কি দেখবে না। সো ভিডিওর প্রথম কয়েক সেকেন্ডে এমন কিছু রাখো যেটা তাকে সম্পূর্ণ ভিডিও দেখতে বাধ্য করবে। সো গাইস, মাইক্রোফোন হিসেবে আমি ইউজ করি কে এইট ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা কিনা খুবই সস্তা আর আমার মতে ভালো মানের সব থেকে সস্তা মাইক্রোফোন যদি হয়ে থাকে তাহলে এটা একটা। এটার প্রাইস তিনশো থেকে সাতশো আটশো এর মধ্যে হবে। আমি এখন ভয়েস ওভার করছিও এই মাইক্রোফোন দিয়ে। তবে এটা অসুবিধা আছে, এটা যদি হাতে নিয়ে একদম মুখের কাছে এনে কথা বলো তাহলে এটা সাউন্ডটা অনেক ভালো আসে, কিন্তু যদি আবার তুমি জামা কাপড়ে লাগিয়ে রাখো তাহলে ওই ক্ষেত্রে সাউন্ডটা অতটা ভালো আসে না। এটার এই মাইক্রোফোনটার I think negative দিক।
গাইজ, আমি video editing এর জন্য ক্যাপকাট আর থাম্বনেইল এডিটিং এর জন্য ক্যানভা ইউজ করি, আর ওবি ফ্রি ভার্সনে, মানে আমি কোনো প্রিমিয়াম প্যাকেজ ট্যাকেজ কিনিনি, কারণ তোমরা জানোই আমি গরিব মানুষ। আমরা ফ্রি ভার্সন দিয়ে কিভাবে সুন্দর করে এডিট করতে পারি অ্যান্ড প্রফেশনাল একটা লুক দিতে পারি, সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো let's go.
Edit করার জন্য আমি ইউজ করব ক্যাপকাট অ্যাপ, যেটা তোমরা খুব সহজে ক্রোম স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো। অ্যাকচুয়ালি আমি এই ক্যাপকাটটা ফ্রি ইউজ করছি। আগাই ইন্টারফেস, দেখো এখানে এডিট, টেমপ্লেটস, প্রজেক্ট। তো চলো নিউ প্রজেক্টে যাই আমরা। আমাদের ভিডিও যেগুলো ভিডিও আমি অ্যাকচুয়ালি কিছু স্যাম্পল হিসেবে ইউজ করেছি, সো এইসব ভিডিও দিয়ে কাজে লাগাবো। তো দেখো এখানে ভিডিও, এখানে ফটোস যেটা তোমরা যেটা তোমরা অ্যাড করতে পারো। সো এখানে ভিডিওস, চলো একটা স্যাম্পল ভিডিও তোমাদের দেখাই। ধরো এটাই নিলাম। ওকে চলো চলো, ওকে। তো ইয়ে হ্যাঁ हमारा ইন্টারফেস। এই দেখো এখানে সব যত এডিট বাটন সব এইখানে এগুলোতে আছে, এগুলো তোমরা ঘাটিয়ে ঘাটিয়ে দেখতে পারো। চলো আমরা এডিটটা শুরু করি। দেখো এখানে বিভিন্ন প্রকার টুলস আছে এডিট করার, শত শত টুলস আছে। তো আমরা যেহেতু গরিব মানুষ, সেখানে আমাদের এই যে ডায়মন্ড বাটন, যে ডায়মন্ড যেগুলোতে আছে সেগুলো হচ্ছে প্রো ভার্সন লাগবে। সো আমরা যেহেতু গরিব মানুষ, সেখানে আমার প্রো নেওয়ার মতো সামর্থ্য নেই, সো আমরা ফ্রি ফ্রি এডিট করবো। আর ভিডিওর লাস্টে তোমাদেরকে এই ওয়াটারমার্ক সরানোর জন্য একটা কার্যকরী উপায় আমি তোমাদেরকে বলে দিব, যেটা তোমাদের কেউ বলবে না। সো এই ওয়াটারমার্কটা কিভাবে সরাবে উইদাউট এনি টাকা পয়সা। আমি ক্যাপকাট ফ্রি ইউজ করি, কিন্তু তারপরও আমার ভিডিওতে কোনো ওয়াটারমার্ক থাকে না। হাউ, সেটা আমি ভিডিওর লাস্টে যেয়ে বলবো। তো ধরো আমরা এই ভিডিও থেকে একটা অংশ কাটতে চাইলাম, তো সেখানে হচ্ছে আমাদের যাই করতে হবে এটার উপর টাচ করে করতে হবে। এই ধরনের টাচ করলে দেখবে যে এখানে চারদিকে একটা দাগ আসছে, তো বুঝবে যে এটা হচ্ছে এডিটের মোডে আছে। তো ধরো আমরা হচ্ছে এই ভিডিওটা কাটতে চাই, এই পর্যন্ত কাটতে চাই। সো এই যে এই দাগটা আছে না, এই দাগটা নিয়ে আসবে, এই দাগটা এখানে নিয়ে আসে জাস্ট এটার উপর যখন ক্লিক করবে তখন এখানে একটা আপনা আপনি স্প্লিটের একটা অংশ আসবে। তো জাস্ট এটার উপর টাচ করলে দেখো এখানে একটা স্প্লিট হয়ে গেছে। তারপর তোমরা এই দাগটাকে যেখানে নিয়ে যাবে, ধরো এখানে নিয়ে আসলে, নিয়ে এটার উপর টাচ করে জাস্ট ডিলিট হো গাই ডিলিট। দেখা আবার মধ্যে কাটতে চাইলে ওরকম, ধরো মধ্যে একটা অংশ কাটতে চাইলে এখান থেকে ধরো এ পর্যন্ত কাটতে চাইলে, সো এখানে রাখলে, ধরো এখান থেকে এ পর্যন্ত কাটতে চাইলে এখানে রাখলে, তারপর আবার এই পর্যন্ত রাখলে, দেন মধ্যে একটা স্প্লিট হয়ে গেছে, মানে টাচ করে তারপর ডিলিট। হ্যাঁ আমি ওইটুকু কাটতে চাই না, সো আনডু করি, কারণ ওইটুকু কাটলে ভালো লাগবে না ভিডিও। এখানে আরো দেখো অনেক অপশন আছে। অডিও, তুমি চাইলে এখানে অডিও এটার সাথে অ্যাড করতে পারো। ধরো অডিও অ্যাড করবে, এখানে টাচ করে এই সাউন্ড, যেটা সাউন্ড অ্যাড করবে, এগুলো হচ্ছে এই অ্যাপের সাউন্ড। এসবে যাও না, কারণ এসব হচ্ছে পেইড। সো আমরা হচ্ছে গরিব মানুষ, তো আমরা পেইডের দিকে যাব না। এখানে টাচ করে এই ডিভাইসে টাচ করলে ডিভাইসে তুমি যেসব গান বা ধরো অ্যালাউ ডিভাইসে তুমি যেসব গান তোমার যেসব ডাউনলোড করা থাকবে অথবা যেসব রেকর্ড করা থাকবে তোমার কথাবার্তা, সেগুলো তুমি অ্যাড করতে পারো। আচ্ছা ধরো এই গানটা আমি অ্যাড করলাম, তো এই গান ঠুস করে অ্যাড করতে পারি। এখানে টাচ করলে যে গানটা অ্যাড হয়ে যাবে। এখানে টাচ করবে, টাচ করে এই যে অডিও বিভিন্ন তখন ভলিউম বাড়ানো বাড়ানো কমানো, যেটা তোমার ইচ্ছা বাড়াতে পারো কমাতে পারো। ধরো একটু কমাই দিলাম। আর এই মিউজিকের সম্বন্ধে একটা কথা, যাদের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে ওদের তো ইউটিউব চ্যানেলে হচ্ছে ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে, তো তোমরা ওসব অ্যাড করবে, তাহলে হচ্ছে বেশি সেফ হবে, কোনো কপিরাইটের ঝামেলা হবে না। মিউজিক ইচ্ছা মতো কাটাকাটি করতে পারো একই সেম উপায়ে। এখানে ধরো টাচ করলে স্প্লিট, তারপর ধরো এইখান থেকে এইটুকু কাটবে, এখানে স্প্লিট দিলে দিয়ে এটা এভাবে কেটে দিলে, তারপর দেখো এখানে ফাঁকা হয়ে গেছে। এটাকে একটু জোরে করে ধরবে, ধরে তারপর এটাকে টেনে এনে লাগিয়ে দিবে, ও যায়নি, এটাকে একটু লাগিয়ে দিই, হয়ে গেছে। তো তোমরা মিউজিক এভাবে কাটাকাটি করতে পারো। যাই হোক, মিউজিক তো গায়া। আর এখানে টেক্সট আছে, তো তোমরা বিভিন্ন টেক্সট অ্যাড করতে পারো। ধরো অ্যাড টেক্সট দিলে একটা টাচ করলে একটা বাক্স চলে আসবে, নিজের ইচ্ছা মতো লিখলে গাড়ি ডায়েরি বিডি। জাস্ট আমি তোমাদের বোঝানোর জন্য এসব করছি, এমনিতেও এত করার ইচ্ছা নাই, যাই হোক।
আর এখন দেখো টেক্সটের বিভিন্ন স্টাইল আছে।
মাই গড, দেখো ধরো এটা এখানে,
তো দেখো এখানে বিভিন্ন রঙের রঙের টেক্সট আছে, ফন্টের স্টাইল আছে। ইয়ার গাইস এখানে ফন্ট আছে, স্টাইল আছে, দেখো ফন্ট লেখার বিভিন্ন ধরন আছে এখানে। ফ্রি চালাও তাহলে এই যে এই ডায়মন্ড চিহ্ন যেগুলো সেগুলো তোমরা ইউজ করতে পারবে না। তো এডিট গেল, অডিও গেল, টেক্সট গেল, এবার আসি ইফেক্ট। এখানে দেখো অনেক অনেক ইফেক্ট আছে, video effect, body effect, photo effect, এখানে অনেক ধরনের ইফেক্ট আছে। ধরো আমরা ভিডিও ইফেক্ট ইউজ করলাম, দেখো এখানে শত শত রকমের ইফেক্ট নো করার জন্য ধরো ইফেক্টটা দিলাম, দেখো করতে চাচ্ছি, ধরো এই যে এখানে ইফেক্ট মানে যেটাই দাও এখানে নিচে একটা তৈরি হবে। তো তোমরা এটাকে ধরে টেনে টুনে দিয়ে ধরো এটাকে একটু টানলা, একটু বড় করতে চাইলা এই পর্যন্ত শেষ পর্যন্ত, বা এত দেবো না, ধরো একটু বড় করলা টেনে, কাটাকাটি টেনে বড় করলা। দেখা এখানে আরো শত শত দেখো ভিডিও ইফেক্ট আছে। মানে আরেক জায়গায় চলে যাই, নিজের ইচ্ছা মতো যেটা তোমার মন ভরে। অ্যান্ড বডি ইফেক্টও সেম, বডি ইফেক্টও ওই যে ওরকম বিভিন্ন ধরনের ইফেক্ট নিজেদের মন মতো আর কি তোমরা দিবে, তোমাদের ভিডিওর সাথে যেটা যায় তোমরা সেটা ইউজ করবে। দেখো একটা অ্যাপের অনেক কিছু আছে। আমি এখানে ভিডিওর বেসিক এডিট তোমাদের আইডিয়া দিচ্ছি, যেটাতে পারলেই ভিডিও প্রায় অনেকখানি তোমরা শিখে যাবে। তারপর এটা হচ্ছে ওভারলে। ভিডিওর উপরে তুমি যদি কোনো ছবি বা ভিডিও অ্যাড করতে চাও তাহলে তুমি ওই ওভারলের মাধ্যমে, ধরো আমি একটা ছবি অ্যাড করলাম জাস্ট এমনি দেখানোর জন্য,
দেখো ভিডিওর উপরে তোমরা জাস্ট অ্যাড করতে পারো। এটা দিয়ে তোমরা গ্রিন স্ক্রিন ইউজ করে বিভিন্ন ভিডিও মেক করতে পারো। এটা আরো একটু জটিল জটিল এডিট আছে, সেটা আমি অন্যদিন দেখাবো। যাই হোক, এখানে তোমাদের বেসিকটা শেখাই। তো এখানে ক্যাপশন, এখানে ফিল্টার, এখানে যে বিভিন্ন তোমাদের কালারিং করার জন্য ফিল্টার থাকে, এখানে বিভিন্ন টাইপ ফিল্টার, তোমরা যেটা পছন্দ তুমি সেটা ইউজ করবে। এই ফিল্টার দেওয়ার পর এটা এরকম দেখি একটা ভিনটেজ ভাইব এসছে। এটা পুরোটা হয়ে গেছে দেখি, মানে একটা ভিনটেজ ভাইব এসছে আগেকার যুগের বাংলা সিনেমার মতো। ওকে, এখানে অ্যাডজাস্ট, এখানে হচ্ছে কালার করার মতো, ধরো একটু ব্রাইটনেস, তোমার ভিডিও ব্রাইট বাড়ানো বাড়ানো কমানো। সো এখানে হচ্ছে কালার কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট বাড়ালে কমালে, মানে এই ভিডিও কি বানাচ্ছি আমি জানি না, তোমাদের বোঝানোর জন্য আমি এগুলো করছি। যাই হোক, এখানে আরো অনেক আছে, এটাও দ্বিতীয়। যাই হোক, স্টিকার অ্যাড করতে পারো, বিভিন্ন করতে পারো ভিডিওর সাথে তোমাদের মন পছন্দ। এখানে সার্চও দিতে পারো, ধরো তোমার কোনো স্টিকার লাগবে, বাটারফ্লাই, আমি জাস্ট আগাই, ধরো আগাই কিছু স্টিকার, আরগুলা বাকি লোডিং হতে টাইম নিচ্ছে। ধরো এই স্টিকারটা একটু কালারের সাথে মানাবে, তো এটা আমি অ্যাড করে দিই। আর এটাকে আরো এডিট করার জন্য ধরো ডুপ্লিকেট, এখানে টাচ, ডুপ্লিকেট করার মতো টাচ করলেই হয়ে যাবে। ধরো আমি এটাকে মিরর করে দিব, মানে এই পাশে ঘুরে আছে, তো একটু আগে বাড়ে করি, অ্যাপ্লাই। প্রজাপতিগুলো আগে চলে আসছে, সো প্রজাপতিগুলোকে যখন লেখা উঠে যাবে তখন আমি চাচ্ছি, সো তুমি সেখানে এসে রাখবে, তাহলে ওখান থেকে হয়ে যাবে। হ্যাঁ, ধরো আমি কেটে দিয়েছি, সো now play, nice. এবারেও কিন্তু ভিডিওর আরো অনেক কাজ আছে, সো তোমরা যত হচ্ছে ভিডিও এডিট করতে থাকবে তত দক্ষ হবে। তোমাদের এখন যেটা বলছিলাম একটা ট্রিক্স শেখাবো, যেটা হচ্ছে ভিডিও লাস্টে শেখাতে চাইছিলাম, সেটা হচ্ছে ওয়াটারমার্ক সরানো। সেটা হচ্ছে তুমি প্রথমে এখানে টাচ করবে, দেন এই যে এখানে যখন দাগটা আসবে তখন তো এটা নড়াচড়া করতে পারবে, সো এটাকে ধরিয়ে একটু খাটো করে দিবে। করেছি এখানে যেহেতু এই পর্যন্ত টানলে এখানে ক্যাপকাট লেখা উঠে, সো ভিডিওর মধ্যে চলে আসছে, তো আরেকটু খাটো করে দিবে। এখানে টাচ করবে, টাচ করে এটাকে আরেকটু খাটো করে দিবে, মানে ক্যাপকাট লেখা যাতে কালোটার মধ্যে চলে যায়, তোমার ভিডিওর মধ্যে না আসে। সো এখন আমি এটাকে এক্সপোর্ট করছি। ওয়েট, সো মেরা ভিডিও হো রহি এডিট।
সো গাইস, দেখতে পাচ্ছ যে আমার ভিডিও রেডি করে দেব, হয়ে গেছে আমার ভিডিও এডিট ডান। সো এখন ওয়াটারমার্ক সরানোর জন্য আমাকে একটা কাজ করতে হবে, গ্যালারিতে যেতে হবে। দেন গ্যালারিতে যাওয়ার পর আমি যে ভিডিওটা সেভ করেছি, ধরো আমি এই ভিডিওটা সেভ করেছি, তো দেখছো এখানে একটা ওয়াটারমার্ক আছে ভিডিওতে। সো এই ভিডিওটা আমি এখন এই ওয়াটারমার্কটা সরাবো। তোমার যেই ফোনের গ্যালারি আছে সেটাতে তোমাকে এডিট অপশনে যেতে হবে। এডিট অপশনে গেলে তুমি এখানে একটা ফ্রেম পাবে। ফ্রেম দেখো এখানে অরিজিনাল বিভিন্ন রেশিও ফ্রেম আছে। তো তোমাকে যে কোনো একটা ফ্রেম ধরো ইউটিউবে আপলোড দিলে অথবা টিকটক অথবা যে কোনো ফ্রেম, ধরো আমি ইউটিউবের জন্য দিব। সো এটা হচ্ছে আমি ইউটিউবের রেশিওতে আমি ফ্রেমটাকে দিলাম। দেওয়ার পর তোমার হচ্ছে এখন তুমি এখানেও হচ্ছে সেরকম একটু কাজ করবে, ওখানে যেরকম ছোট করেছো এখানে একটু বড় করবে। ওকে, লেখাটা এখানে একটু নিয়ে আসলাম যাতে আমি বুঝতে পারি এই ক্যাপকাট লেখাটা এই পর্যন্ত আছে। তো এইখানে আমাকে এটা ধরে একটু এই ক্যাপকাট লেখা অনুসারে বিদায় করে দিতে হবে। এটা একটু কেটে গেল, যাই হোক তোমাদের বোঝানোর জন্য আমি এটা করছি। ক্যাপকাট লেখাটা আমি দূর করে দিয়েছি। তো এখানে এখন রাইট বাটন দিলে এখন আমাদের হয়ে যাবে ভিডিও মেকিং প্রসেস। করে ফেলবো। তো চলো করে দিব। তো এটা গেল এই যে ওয়াটারমার্ক সমেত, আর এটা গেল ওয়াটারমার্ক ছাড়া। তো দেখা ये है ওয়াটারমার্ক সমেত একটা ভিডিও, আর এটা হচ্ছে ওয়াটারমার্ক ছাড়া সুন্দর একটা video. <laughs> See my creation. So guys, ভিডিওটা কেমন হয়েছে আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এরকম ভিডিও করেছি, এমনি তো আমার এরকম ভিডিও করার দেওয়ার কোনো ইচ্ছে নেই, বাট ভিডিওটা এমনি সুন্দর হয়েছে তাই না?